আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখানে আমরা একটা সাভারের মেলা হচ্ছে, মেলার কিছু দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন শুরুতে আপনার এখানে কসমেটিকের দোকান, এখানে বিভিন্ন রকমের কসমেটিক আপনারা পাবেন। দেখেন কিছু দোকান চালু হচ্ছে এবং কিছু দোকান ডেকোরেশনের কাজ চলছে। তো যারা সাভার নামাবাজার পঞ্চবটী আশ্রমে এখানে পূজার উপলক্ষে মেলা হচ্ছে। এই দেখেন বিভিন্ন রকমের কসমেটিক আছে, আপনারা যে যেটা নিতে চান অবশ্যই এখান থেকে বাছাই বাছাই করে ব্যাগ, মেলামাইনের যাবতীয় যন্ত্রাংশ এবং সিলভারের, প্লাস্টিকের বিভিন্ন রকমের আপনার ডেকোরেশনের জিনিসপত্র পাবেন। দেখেন এখানে কাঠের বেলান, পুতুল, বিভিন্ন ধরনের যন্ত্র। এখানে একটা খাবারের দোকান হবে। এখানে দেখেন বিভিন্ন রকমের বাতাসা বিক্রি করতেছে। এখানে দেখেন খুরমা, এরা নিজেরা এখানে তৈরি করে এখান থেকে বিক্রি করে। চিনির এবং ফুচকা আছে। এখানে দেখেন আলুর চপ, এখানে বিভিন্ন আইটেমের ফুচকা বিক্রি করতেছে ওনারা। এখানে নিজেরা এখানে কারিগরদের তৈরি করে তারপরে বিক্রি করে এবং গরম টাটকা খাবার আপনারা খেতে পারবেন যদি মেলাতে আসেন আপনারা। এই দেখেন মেলার প্রবেশদ্বার। এখানে দেখেন প্রায় 50-60 রকমের আচার পাবেন, বিভিন্ন ধরনের আইটেমের আপনারা দেখতে পাচ্ছেন। এক একটা আচারের এক একটা রকমের স্বাদ আপনারা উপভোগ করতে পারবেন। যে কোনো আইটেমের আচার আপনারা এই মেলাতে পাবেন। দেখেন আপনারা এখানে আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখেন এক দোকানদার ফুচকা দোকান করছে, বিভিন্ন আইটেমের ফুচকা উনি বিক্রি করে থাকেন। তো এদিকে আরো কিছু ডেকোরেশন দেখাচ্ছি। এখানে সিঙ্গেল ফুচকাওয়ালা, এখানে দেখেন ডেকোরেশন কাজ চলছে। পাওয়ার চুমুকে অ্যাকশন, এখানে মিষ্টির সমাহার হবে। দোকানের নামই হলো মিঠাই। এনে প্রদর্শনী বা বিক্রয় কেন্দ্র থাকবে, বিভিন্ন আইটেমের জিনিস এখান থেকে আপনারা দেখতে পাবেন। এখানে দেখেন প্রদর্শনী দোকান কাজ করানো হচ্ছে। তো এটা 28 তারিখ থেকে কমপ্লিট ভাবে বা 29 তারিখ থেকে শুরু হবে। তো মঙ্গলবার থেকে মেলার মূল কার্যক্রম শুরু হবে। এখানে দেখেন ভিশনের এখানে কফি শপ আছে, যারা শারদীয় দুর্গাপূজার মাঝে এসে কফি খেতে চান পাবেন। এখানে ক্লিক ফ্যানের দেখেন কিছু ডেকোরেশন কাজ এখানে চলতেছে। তো সবাই আপনারা এখানে এসে ঘুরে আনন্দ পাবেন। এখানে দেখেন সিঙ্গেল ফুচকাওয়ালা দোকান। তো ফুচকার পাশাপাশি নিয়ে বিভিন্ন আইটেম পানি। এখানে দেখেন বন্দুক দিয়ে বেলুন ফাটানো, এদিকে আছে চরকি, এখানে ম্যাগনেটিক ট্রেন আছে, এটা ইলেকট্রিক পাওয়ার দিয়ে ট্রেনটা ঘোরানো হয়। এটাতে চললে আপনার 5টা ঘুরানি বা 7টা ঘুরানি দিলে 40 টাকা টিকিট। এই দেখেন একটা বাচ্চা উঠে ঘোরাতেছে, এই বাচ্চাটাকে ম্যাগনেটিক কারেন্ট দিয়ে এগুলা ঘোরানো হয়। তো 40 টাকা টিকিট, আপনার 5টা 6টা ঘুরানি দিবে 40 টাকা করে। এখানে বিভিন্ন আইটেমের খেলা আছে, আমরা সঙ্গে থাকুন, এক এক করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো দেখেন এই যে বাচ্চা বারবার ঘুরতেছে। এটা হলো ঠিকানা হলো সাভার নামা বাজার পঞ্চবটি আশ্রমের ভিতরের দৃশ্য। এখানে পূজার উপলক্ষে মেলা বসানো যায়, ম্যাগনেটিক বক্স, এখানে কারেন্টের মাধ্যমে এই ম্যাগনেটিক ট্রেনটা ঘোরানো হয়। তো বাচ্চারা বিনোদনের জন্য এরকম ট্রেনে চড়তে খুব আনন্দ উপভোগ করে। তো আপনাদের বাচ্চাদেরকেও এরকম জায়গায় নিয়ে আসতে পারবেন। এখানে দেখেন অনেক রকমের ঘোড়ার মাধ্যমে চরকি যেটা ঘুরিয়ে দেওয়া হয়। তো আপনারা দেখতেছেন এখানেও 40 টাকা করে টিকিট কেটে ঘুরতে হয়। এখানে দেখেন আমার ছেলে মাফি, উনিও চরকিতে ওঠার মনোভাব চেষ্টা করতেছে। তো ওনাকে দেখাই উনি কোনটাতে চড়তে চায়, এই চরকিতে উঠবে না নৌকাতে উঠবে, উনি মনস্থ স্থির করতে পারে নাই। তো আমরা পরবর্তীতে দেখেন যে এরকম ভাবে 5টা ঘুরানি দিবে, দিলে আপনার 40 টাকা পার জনের টিকিট। তো একসাথে মোটামুটি 20-25 জন মানুষ করতে পারে। এখানে দেখেন আর একটা দোলনা আছে, চরকি দোলনা, এটাতেও 40 টাকায় টিকিট, এটাতেও 40 টাকা দিয়ে আপনারা 5-7 টাকা করে দেবেন। এখানে হলো টিকিট কাউন্টার। দেখেন আমরা টিকিট কাউন্টারে আসলাম টিকিট কাটার জন্য। তো 40 টাকা পার পিস টিকিট। আমরা আমার ছেলে মাফি একটা টিকিট নিয়ে উনি একটু নৌকায় ঘুরবে। দেখেন আমরা টিকিট নিলাম, টিকিটটা আমরা কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করব। এই দেখেন টিকিট নিয়ে নিয়েছি। তো টিকিটটা আমরা দেখাচ্ছি। দেখেন টিকিটটা আমরা দেখাচ্ছি কি, রাজন সুজন ট্রেন সার্ভিস, 40 টাকা পার পিস টিকিট। 5-7টা ঘুরে নিয়ে দিলে 40 টাকা করে তারা নিচ্ছে। আমরা ট্রেনের ভিতরে উপরে দেখেন নৌকা যে দোল খাবো ওখানে যাচ্ছে। তো দেখেন আমরা দোলনার ভিতরে উঠতেছে।
ওঠার পরে আরো কিছু টিকিট আসলেই যাবে। দেখেন মাফিজা তার সিটে বসতেছে। এখানে সিটের কোনো বাধা ধরা নিয়ম নাই, যে যে কোনো সিটে বসতে পারে। তো সবার সিট ফিল আপ হয়ে গেলেই তখনই এটা চালু করা হয়। তো আপনারা দেখেন, আমরা একটু পরেই হয়তো চালু হবে। অনেকগুলা প্যাসেঞ্জার উঠে গেছে। ডিঙ্গি নৌকা, এটা দোল খেলানো হয়। দোলের মাধ্যমে তারা আনন্দ উপভোগ করে। এই দেখেন অনেকেই যার যার আসন নিয়ে বসে গেছে, হয়তো কিছুক্ষণের মধ্যেই এটা ম্যাগনেটিক কারেন্ট দিয়ে যেহেতু চলে, তো মোটরের মাধ্যমে ঘোরানো হয়। তো দেখেন এখানে অনেকে আছে, তো সবাই খুবই এক্সাইটিং, আনন্দ উপভোগ করতেছে সুন্দরভাবে জিনিসটা উপভোগ করার জন্য। তো দেখেন এদিকে মন্দিরে কিছু লাইটিং ডেকোরেশনের কাজ করতেছে, এটা উপর থেকে ভিডিও করা দেখতেছেন, আপনাদের কিছু অংশ দেখাচ্ছি। এগুলো আস্তে আস্তে লাইটিং করা হবে। এখানে ভূতের বাড়ি নামে একটা খেলা আছে, এটাও চালু করবে। তো যাই হোক, দেখেন এটা তো দোলনা এখনই চালু হয়ে যাবে। এখানে মেশিন হয়তো বা স্টার্ট দিতেছে। তো সুন্দর দোল, এটা দেখতে খুব ভালো লাগে। তো আপনারা এরকম চাইলে সুন্দরভাবে দেখতে পাবেন। এর একটা সরাসরি ভিডিও আছে, আমরা যে কোনো একটা গ্যাপে অ্যাড করে দিব। তো দেখেন হয়তো স্টপ করা হয়ে গেল, এখন দোল খাবে। দেখেন মানুষ কি আনন্দ উপভোগ করতেছে। এভাবে দোল খেতে বাচ্চারা খুব আনন্দ পায়। ডিজাইনের ঝাড়বাতি আছে, নানান রকমের লাইটিং। এরকম করে আপনার 8-10টা দোল খাওয়াবে এবং পার পিসে 40 টাকা টিকিট। আপনাদের আগে টিকিট দেখাইছি। আপনারা চাইলে এরকম বাচ্চাদের নিয়ে সুন্দরভাবে আনন্দ উপভোগ করতে পারেন ফ্যামিলির সাথে। তো দেখেন দোল খেলানো হচ্ছে, সবাই শক্ত করে ধরে আছে যাতে পড়ে না যায়, এবং সবাই অনেক বড় আনন্দ করতেছে, অনেক উপভোগ করতেছে। এখানে যে মাফি দেখেন একবারে হাতটাও ছাড়িয়ে দেয় ধরে আছে যাতে পড়ে না যায়। দেখেন এরকম দোল খেতে যাদের হাড়ের সমস্যা তারা অবশ্যই দোল খেতে পারবেন না, তারা ভয় পাবে। তো যারা সুস্থ সবল আছেন বিনোদনের জন্য চলে আসতে পারেন সাভার নামা বাজারে মেলা হচ্ছে পূজার উপলক্ষে।
তো দেখেন মোটামুটি দোল খাওয়া শেষের দিকে, হয়তো 7-8টা দোল দিলেই তাদের রাউন্ড শেষ হয়ে যায়। নতুন করে হয়তো বা অন্য কোনো টিকিট যারা নিবে তাদেরকে আবার পূর্ণা দিবে। দেখেন দোল খাওয়া শেষ হয়ে গেছে, এখন সবাই নৌকা থেকে নেমে পড়বে। দেখেন বাচ্চারা এক এক করে সামনের দিকে আসতেছে নামার জন্য। দেখেন মাফি চলে আসতেছে নিচে নামার জন্য। দেখেন মাফি চলে আসছে, নিচে নামতেছে, কি খুশি দোলনায় উঠে। তো এখন আমরা নিচে নেমে যাচ্ছি। এখানে দেখেন জাম্পিং একটা সিস্টেম আছে বাচ্চাদের উপরে, এটা স্প্রিং সিস্টেম, লাফ দিলে উপর দিকে জাম্পিং করা যায়। তো এটাও একটা আনন্দদায়ক খেলা, মানুষ বাচ্চারা এটা খুব ভালোবাসে। এদিকে পাশে আরো একটা আছে। তো তিনজনে টিকিট কিনে তারা খেলাটা খেলতেছে, তিন চারজন করে টিকিট দিয়ে কাজটা সম্পূর্ণ করা হয় এটা খেলাটা। দেখেন সুন্দরভাবে তারা লাফিয়ে লাফিয়ে খেলাটা উপভোগ করতেছে। এর সাথে আরো কিছু খেলা দেখাচ্ছি। দেখেন সন্ধ্যা হয়ে গেছে, একটু আলো কমে গেছে। তো এদিকে আরো খেলা, আগের পুরোনো খেলাগুলো আবার রিপ্লে দেখানো হচ্ছে। সুন্দরভাবে যারা এরকম খেলা দেখতে চান তারা অবশ্যই সাভার নামা বাজারে আসলে ফ্যামিলি নিয়ে ঘুরে আনন্দ উপভোগ করতে পারেন। এখানে বিভিন্ন ধরনের খাবারের আইটেম আছে। এখানে দেখেন এক মুরব্বী বিভিন্ন ধরনের আংটি বিক্রি করতেছে। ওনার কাছে অনেক ধরনের আংটি এখানে পাবেন, কিছু ধাতুর এবং কিছু তামার, বিভিন্ন ধরনের আছে। এদিকে দেখেন বাচ্চাদের, যাকে আমরা ব্যাঙের ডোল বলি, তো এই ডোলগুলা বিক্রি করতেছে। তো যারা এরকম বাচ্চাদের খেলনা কিনে দিবেন তারাও এখান থেকে খেলনা নিতে পারেন। এখানে ফুচকাওয়ালা আছে, ফুচকা বিক্রি করতেছে। তার পাশে দেখেন ঝালমুড়ি বিক্রি করতেছে। তো যারা ঝালমুড়ি খেতে পারেন, এখানে ছোট একটা বাচ্চা ব্যাঙের ডোল নিয়ে খেলতেছে, ব্যাঙের ডোলে কিন্তু শব্দ। এখানে দেখেন বিভিন্ন ধরনের টক পাবেন। এখানে তেঁতুল টক, টমেটো টক, টিকটক, নাগা টক, বিভিন্ন ধরনের আইটেম। এখানে আলুর চপ, আলুর চপগুলো তো 30 টাকা করে বিক্রি হয়। এটা খেতে খুবই সুস্বাদু। তো আপনারা চাইলে এগুলা উপভোগ করতে পারেন। এখানে দেখেন আপনার পিতলের বিভিন্ন ধরনের আসবাবপত্র পাবেন, বিভিন্ন ধরনের পিতলের বাটি, বাতিল, ল্যাপ, স্ট্যান্ড, পূজার, বিশেষ করে হিন্দুরা এগুলা বেশি পছন্দ করে। তো তারা এগুলা নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে থাকে।
তো দেখেন এখানে আরো একটা দোকান, তারা সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছে বিভিন্ন ধরনের। এখানে পিতলের জিনিসপত্র আছে, মালা, পুঁথি, হাতের ব্যাস। এই দেখেন এক বড় ভাই মোশাররফ ভাই আসছিল সাথে, ওনার সাথে আমরা একটা সেলফি নিচ্ছিলাম। তো এখানে দেখেন পূজার যারা সাধনা করে তাদেরই উপাসনার জায়গা, গেট দেখা যাচ্ছে। তো একটু কাছ থেকে দেখাচ্ছি। দেখেন অনেক এখানে সালমা তন্দুরি চা পাওয়া যায়, মানে টক চা, মিষ্টি চা, নানান রকমের বিভিন্ন আইটেমের চা উনি বিক্রি করে থাকেন, খুব সুস্বাদু। যারা খাইছেন তারা বুঝবেন, যারা খান নাই তারা অবশ্যই খায় উপভোগ করতে পারেন। এখানে ফুচকা, এখন আমরা একটু ফুচকা খাওয়ার জন্য আসলাম। এখানে আমরা ফুচকার অর্ডার দিচ্ছি। এই 12 পিস ফুচকার দাম 30 টাকা। আমরা 2 প্লেট ফুচকা অর্ডার দিচ্ছি, যেহেতু আমরা তিনজন মানুষ। তো দেখেন ফুচকা বানাচ্ছে, আমরা ফুচকা খাওয়ারও কিছু দৃশ্য আপনাদের দেখাবো। আপনারা এরকম মেলা আসলে ফুচকা খেয়ে আনন্দ উপভোগ করতে পারেন। অনেকে অনেকভাবে মেলা আনন্দ উপভোগ করে থাকে। তো দেখেন প্রায় এক প্লেট বানানো হয়ে যাচ্ছে। তো এর সাথে বিভিন্ন রকমের টক আছে, যে যে রকম টক দেখা। আমরা অবশ্যই তেঁতুল টক দিয়েই ফুচকাগুলা অর্ডার করেছি। এই দেখেন চামিচ দিয়ে দিচ্ছে, বাস। এই দেখেন এখন প্রথমে ফুচকাটা আমার ছেলে মাফি, উনি একাই এক প্লেট খাচ্ছে। তো আমরা আরো এক প্লেট ফুচকা অর্ডার দিয়েছি, যেটা আমি এবং বড় ভাই মোশাররফ ভাই আছে, দুজনে খাবো। তো দেখেন যে খাওয়ার কিছু দৃশ্য দেখানো হচ্ছে। তো এরকম বাচ্চাদের নিয়ে আসে মেলা ঘুরে নানান রকমের মজাদার খাবার খেতে পারবে। তো দেখেন উনি সুন্দরভাবে তার টক দিয়ে মিক্সার করে খাচ্ছে। তো ফুচকা বাচ্চাদের জন্য একটা প্রিয় খাবার, বড়রাও পছন্দ করে। তো এরকম ফুচকা খেতে চাইলে আপনারা মেলায় খুব আনন্দ করে ফুচকা খাইতে পারেন। দেখেন মোটামুটি প্রায় টকগুলা মিক্সার করে নিয়ে খাচ্ছে। তো মেলার ভিতরে আসলে অনেক রকমের দৃশ্য চোখে পড়ে, খুব ভালো লাগে। বা কিছু বিনোদনের কাজের ফাঁকে বিনোদনের দরকার আছে, তো সবাই বিনোদনের জন্য চলে আসবেন সবার এই নামাবাজার এই মেলাতে। তো দেখেন এখানে মোশাররফ ভাই আছে, বড় ভাই, উনি মেলায় আসছে ঘুরতে, মেলাতে দেখা। তো আমরা আর এক প্লেট ফুচকা অর্ডার করলাম, এটা এখন আমরা খাওয়ার চেষ্টা করতেছি। দেখেন তো যাই হোক, আমরা ফুচকা খাওয়া প্রায় শেষের দিকে। দেখেন, মানে খাওয়ার কিছু অংশ আপনাদের দেখাচ্ছি। এবং এই দেখেন, আমরা ফুচকা খাই দিচ্ছি। তো এরকম মেলায় আসলে অবশ্যই অনেক ভালো লাগে বা ঘুরতে ভালো লাগে। কাজের ফাঁকে মেলায় আসবেন ঘোরার জন্য। তো দেখেন, এখানে আমাদের প্রায় ফুচকা খাওয়া শেষের দিকে, আমরা এখন আরো কিছু অংশ দেখাবো। আমরা এখন আছি একটু বাচ্চার জন্য টেডি বেরি কেনার জন্য। যে পুতুলটা আমরা কিনবো, পুতুলটা দাম 100 টাকা করে বিক্রি করা হচ্ছে। তো আমরা একটা বাচ্চার জন্য পুতুল কিনলাম 100 টাকা দিয়ে। এই দেখেন, আরো বিভিন্ন আইটেমের খেলনা এখানে আছে, গাড়ি আছে, পুতুল আছে, তারপর আপনার বিভিন্ন ধরনের কসমেটিক আইটেম, বিভিন্ন ধরনের পুতুল, লাভ, হার্ট, মালা, পুঁতি, ব্যাগ, ভ্যানিটি ব্যাগ, রাইফেল, ছোট ছোট বন্দুক, বিভিন্ন ধরনের পিস্তল আছে, আপনারা এখান থেকে নিতে পারবেন। মেলা থেকে কিনলে খুব ভালো। দেখেন, আমরা একটা ব্যাগ।